আসসালামু আলাইকুম। আমরা এখন মুমিনের প্রতিদিনের আমল ও দোয়া সম্পর্কে জানব। মুমিনের প্রতিদিনের আমল ও দোয়া। মহান আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী চলাই মুমিনের জীবনের একমাত্র সম্বল। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি কাজ মহান আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, তবে তাই ইবাদত হবে। মহান আল্লাহ মানুষকে তার ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন। মুমিন ব্যক্তির জন্য প্রতিদিন নিয়মিত কিছু আমল ও দোয়া করা আবশ্যক। আর তা হল জামাতের সঙ্গে নামাজ আদায় করা। প্রাপ্তবয়স্ক মুমিনের জন্য পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ জামাতের সঙ্গে আদায় করা আবশ্যক। আর প্রতিদিন ফরজ নামাজের বাইরেও অন্যান্য নফল নামাজ যেমন তাহাজ্জুদ, ইশরাক, চাশত ও আওয়াবিনের প্রতি গুরুত্ব দেওয়া উচিত। কারণ ফরজের পাশাপাশি এ আমলগুলো মানুষকে পরকালে আল্লাহর শাস্তি থেকে মুক্তি পেতে সাহায্য করবে। প্রতিদিন বিভিন্ন দোয়া করা। এক. ইস্তিগফার পাঠ করা। দুই. প্রতি নামাজের পরে আয়াতুল কুরসি পড়া। নাসাই নয় আট চার আট। তিন. সূরা ফালাক, সূরা নাস তিনবার করে, এর সঙ্গে সূরায়ে কাফিরুন ও ইখলাস মিলিয়ে নিলে ভালো। তিরমিজি দুই নয় শূন্য তিন। চার. তাসবিহে ফাতেমি একবার পড়া। তিন তিনবার সুবহানাল্লাহ, তিন তিনবার আলহামদুলিল্লাহ, তিন চারবার আল্লাহু আকবার। মুসলিম পাঁচ নয় সাত।